বন্ধুরা, পটল তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি। মুখের স্বাদ বদলাতে একটু অন্যরকম করে এইভাবে পটল রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে কয়েকটা পটল নিয়েছি, এবারে পটলের দুই সাইড কেটে বাদ দিয়ে দেব। তারপর পটলের ওপরের কোটিংটা এইভাবে জাস্ট তুলে নেব। এরপর পটলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে কেটে নেওয়া পটলগুলো একটা মিক্সি জারে নিয়ে পেস্ট করে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে ফোড়ন দেব কালো জিরে। ফোড়ন একটু ভেজে নিয়ে দেব এক চামচ গ্রেট করা রসুন। রসুনটাকেও একটু ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে দেব লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ হালকা ভেজে নিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পটলের পেস্ট দিয়ে দেব। এবারে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে পটলের মিশ্রণটা যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন টেস্ট বাড়ানোর জন্য দেব চিনি। আবারও নাড়াচাড়া করে নিয়ে শেষে গরম মশলা পাউডার দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই পটল খেতে কিন্তু দারুণ লাগে।